প্রধানমন্ত্রী Narendra Modi র গলায় কি এবার অহংকারের সুর? সংসদে এসে নিজের জবাবি ভাষণে তেমন ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী মোদী বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এদিন রাজ্যসভায় দাঁড়িয়ে নজিরবিহীন মন্তব্য করতে শোনা গেল প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রী Narendra Modi কে আগেই বলতে শোনা গিয়েছে, এনডিএ সরকার এবার 400 আসন পেয়ে লোকসভা নির্বাচনে জয়যুক্ত হবে। একই সঙ্গে বিজেপি কটি আসন পাবে সেই বিষয়ে মন্তব্য করতে শোনা গিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi কে। আর তারপরেই এদিন রাজ্যসভায় এমন ভাষণ। একদিকে যখন বিরোধী জোট নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, ঠিক তখনই কিছুটা অহংকারের মতোই কি ভাষণ দিলেন প্রধানমন্ত্রী, সেই প্রশ্ন উত্তাপ তৈরি করছে। গণতন্ত্র এবং ফেডারেলিজম নিয়ে কথা বলার জন্য Congress দলের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তাদের বিভাজনমূলক আখ্যানকেই সামনে এনেছেন। একই সঙ্গে মৌলিক চাহিদা পূরণে এবং নাগরিকদের জীবনযাত্রার স্বাচ্ছন্দ্য বাড়ানোর জন্য সরকারের নিষ্ঠার ওপরেও কথা বলতে শোনা গিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi কে। এই প্রসঙ্গেই তিনি বলেন, হামারা Tax, হামারা মানি, hamara vaccine, তুমহারা টিকা, ইয়ে ক্যা ভাষা বলি জরুরি হ্যায়। অর্থাৎ আমাদের Tax আমাদের টাকা, কি ভাষা ব্যবহার করা হচ্ছে বিরোধীদের তরফে। একই সঙ্গে এটি দেশের ভবিষ্যতের জন্য বিপজ্জনক বলে আখ্যা দিয়েছেন তিনি। রাজনৈতিক বক্তৃতায় দায়িত্বশীল বক্তৃতার অপরিহার্যতা তুলে ধরা, একই সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর ভাষণেই দেশের অগ্রগতি ও সমৃদ্ধির জন্য ঐক্য, উন্নয়ন এবং দায়িত্বশীল কর্তব্যের কথাও শোনা গেল এদিন। প্রধানমন্ত্রী Narendra Modi বুধবার এই কথাই জানান যে একটি রাজ্য সরকার দ্বারা সমর্থিত তাদের Tax অর্থ প্রচারাভিযান দেশকে ভেঙে ফেলার জন্য নতুন আখ্যান তৈরি করছে। একটি জাতীয় দলের কাছ থেকে এমন চিন্তাভাবনা দেখে বেদনাদায়ক বলে সংসদে জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। কয়েকদিন আগেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সভায় Congress কে তীব্র আক্রমণ করেছেন, আর সেখানেই তাকে বলতে শোনা গিয়েছে Congress 40টা আসনও পাবে নাকি সন্দেহ। এরপরই মালদহের দুটি আসন ছেড়ে দেব এমনটাও বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। তারপরেই বেনজিরভাবে একলা চলো নীতি নিতে দেখা গিয়েছে তৃণমূল সুপ্রিমোকে। বিজেপিকে হারাতে এখানে তৃণমূলে যথেষ্ট বলেও বলেছেন তিনি। বুধবার মমতার সেই ভাষণের উল্লেখ করেই মোদী Congress কে খোঁচা দিলেন বলে মনে করছেন অনেকে। তিনি জানান, যে Congress লোকতন্ত্রের গলা টিপে ধরেছিল, কাগজের অফিসে তালা ঝুলিয়ে দিয়েছিল, তাদের গলায় লোকতন্ত্রের কথা মানায় না। তার অভিযোগ, Congress আজ দেশকে উত্তর এবং দক্ষিণে ভাঙার চেষ্টা করে চলেছে। ভাবনা চিন্তা পুরনো হয়ে গিয়েছে। Congress এর পতন দেখে কষ্ট হচ্ছে। আপনারা আমার গলার আওয়াজ বন্ধ করতে পারবেন না। দেশের মানুষ আমাকে শক্তি দিয়েছে। নির্বাচনের আগেই এহেন মন্তব্য প্রধানমন্ত্রীর যেন অন্যরকম রাজনৈতিক ইঙ্গিত দেখাচ্ছে বলে মনে করছেন একাংশ। Bureau report, ক্যালকলিং TV.